পশ্চিমবঙ্গে শুরু এসআইআর শুনানি। সকাল থেকে বিভিন্ন জেলায় শুনানি কেন্দ্রে লম্বা লাইন। বয়স্কদের হয়রানির এক শেষ। অষ্টআশি বছর বয়সেও কাটোয়ায় শুনানির লাইনে বৃদ্ধ।
শনিবার থেকে শুরু এসআইআর শুনানি। এই শুনানিতে বয়স্কদের চরম ভোগান্তি। ইনি বিমলাচরণ পাঠক, বয়স অষ্টআশি, হুইল চেয়ারে বসে হাজির হয়েছেন শুনানিতে। পূর্ব বর্ধমানের কাটোয়ার মহকুমা শাসকের অফিসে অশক্ত শরীরে দীর্ঘ অপেক্ষা, এর জেরে ভোগান্তি চরমে।
ডিফেন্সের লোক আমি, কারণ আমার নামটা মধ্যেখানে ছিল না। আমি তেষট্টি সাল থেকে এখানে ভোট দিচ্ছি,
কিন্তু দু হাজার দুয়ে নাম ছিল না।
দু হাজার দুয়ের নাম ছিল কি না ছিল জানি না। এমএলএ তে ভোট দিয়েছি, যখন এমএলএ হয়েছিলেন তখনও ভোট দিয়েছি।
কত বয়স আপনার?
Eighty eight.
নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী পঁচাশি বা বেশি বয়সীদের শুনানিতে যেতে হবে না, তাঁর বাড়িতে যাবেন কমিশনের প্রতিনিধি। অভিযোগ, সেই নিয়ম কাটোয়ায় মানা হয়নি। বর্ধমানেও চলে শুনানি, এখানেও ভিড়ে ভিড়, তাই শুনানির ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। মেজাজ হারালেন এক বৃদ্ধ।
যারা আমাদের বসিয়ে রেখেছেন সাড়ে বারোটায় ডেকে এখনও পর্যন্ত যারা আমাদের কল করেননি, তারা কি বুঝতে পারছেন না যে তাদের পক্ষে কতটা কষ্টকর ব্যাপার যাদের আমি বসিয়ে রেখেছি? ইনি যদি এখনো নটার নটার ব্যাচে বসে থাকেন, তাহলে আমি তো সাড়ে বারোটার ব্যাচে বসে আছি, কোন ছাড়?
আপনি কোথা থেকে এসেছেন? বর্ধমানেই? বর্ধমানেই বাড়ি?
উপর থেকে এসছি, এইমাত্র টপকালাম।
হুগলির চুঁচুড়ায় মহকুমা শাসকের অফিসেও শুনানি শুরু। সেই শুনানিতে এক বৃদ্ধা, একাশি বছরের সাবিত্রী মজুমদার, এই দেখুন কষ্ট করে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে।
আপনার নাম কি ছিল না আগে? ছিল না?
ছিল।
তাহলে
ভোট দিয়েছিলেন আগে?
হ্যাঁ, অনেক ভোট দিয়েছি।
কত বয়স হলো? একাশি। এখানে বলা হচ্ছিল যারা এই ধরনের বৃদ্ধ মানুষ,
বলেছিলাম, আমাদের বললো না না যেতেই হবে, এই বললো।
News eighteen Bangla.
S I R শুনানি নিয়ে তুঙ্গের রাজনীতি চর্চা। হয়রানির অভিযোগে সরব ভোটাররাও। কারণ পঁচাশি বছর এবং তার ঊর্ধ্বে যাদের বয়স তাদের শুনানি বাড়িতে গিয়ে করবে কমিশন, এমনটাই জানানো হয়েছিল। অসুস্থ বা বিশেষভাবে সক্ষম ভোটারদের পৃথক সুবিধা হিয়ারিংয়ে এখনো পর্যন্ত ঠিক হয়েছে, তাদের শুনানি বাড়িতে গিয়ে করবে কমিশন।
কিন্তু জেলায় জেলায় পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের শুনানি লাইনে দাঁড়াতে হচ্ছে। এই যেমন কাটোয়াতে অষ্টআশি বছর বয়স হলেও কমিশনের শুনানিতে হাজির হতে হয়েছে অবসরপ্রাপ্ত সেনাকর্মীকে। পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের বাড়িতে শুনানির কথা বলেও কেন হিয়ারিং কেন্দ্রে তলব, কমিশনকে প্রশ্ন তৃণমূলের।
প্রথমে বলা হয়েছিল যাদের বয়স পঁচাশি, অষ্টআশি, পঁচাশির উপরে তাদের নোটিশ দিয়ে ডাকা হবে না, তাদের কাছে কমিশন গিয়ে যদি প্রয়োজন হয় দেখা করবে, সমীক্ষা করবে। কিন্তু এখন দেখা যাচ্ছে পঁচাশি বা তার বেশি বয়স তাদের নোটিশ দিচ্ছে। এই বৃদ্ধ বৃদ্ধা তাদেরকে যেতে হবে ওই লাইনে দাঁড়িয়ে, এই ধরনের নোটিশ শুরু হয়েছে। বিজেপির নির্দেশে জাতীয় নির্বাচন কমিশন বাংলার জন্য নতুন নতুন ফতোয়া, বাংলার জন্য নতুন নতুন অত্যাচার, একসঙ্গে বাঙালি এর জবাব দেবে ভোটের সময়। আমরা তীব্র নিন্দা করছি এবং এই ধরনের ভুলগুলো তারা অবিলম্বে সংশোধন করুন, আমরা সেই দাবি জানাচ্ছি।
পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের ক্ষেত্রে কমিশন নিশ্চয়ই পদক্ষেপ করবে, আশাবাদী বিজেপি।
নির্বাচন কমিশন একদম কঠিন রোগে আক্রান্ত খুব বয়স্ক যারা আছেন তাদের ব্যাপারে আলাদাভাবে চিন্তা ভাবনা করছে। আমরা আশা করি আজকে বা কালকের মধ্যেই ইলেকশন কমিশনের এই চিন্তা তিনি তারা ব্যক্ত করবেন। আপনারাও যেমন চিন্তিত, ইলেকশন কমিশনও এই বিষয়ে কিছু একটা সদর্থক পদক্ষেপ নেওয়ার জন্য তৎপর রয়েছে।
প্রবীণ ভোটারদের ক্ষোভে তৎপর কমিশন। পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের ফের বাড়িতেই হিয়ারিং এর নির্দেশ, আর শুনানি কেন্দ্রের বদলে বাড়িতেই হিয়ারিং এর নির্দেশ কমিশনের। প্রবীণ ভোটারদের ক্ষোভে তৎপর কমিশন, পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের ফের বাড়িতেই হিয়ারিং এর নির্দেশ, শুনানি কেন্দ্রের বদলে বাড়িতে হিয়ারিং এর নির্দেশ কমিশনের। কি নির্দেশ দিয়েছে কমিশন জানবো, আমাদের সঙ্গে সোমরাজ রয়েছে। সোমরাজ বলবে আরো বিস্তারিত। সোমরাজ।
দেখো, পঁচাশি বছর বা তার বেশি বয়স্ক ভোটারদের ক্ষেত্রে কমিশন জানিয়েছে যে শুনানি পর্বের একদম শেষ পর্যায়ে, অর্থাৎ আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এসআইআর প্রক্রিয়া শুনানি হবে, তার একদম শেষ পর্যায়ে বাড়িতে বাড়িতে গিয়ে শুনানি করা হবে।
হুম
যেহেতু শুনানি পর্বের শুরুতে শুনানি করা যাচ্ছে না, তার কারণ হিসাবে কমিশনের তরফে জানানো হচ্ছে যেহেতু একসাথে প্রচুর আধিকারিকের প্রয়োজন রয়েছে এবং সেই আধিকারিক যেহেতু প্রত্যেকটি কেন্দ্রে শুনানি হচ্ছে, সেই আধিকারিক পাওয়া সম্ভব হচ্ছে না, সেই কারণে শুনানি পর্বের একদম শেষ পর্যায়ে বাড়িতে বাড়িতে গিয়ে আহ পঁচাশি বছর বা তার বেশি বয়স্ক ভোটারদের শুনানি করা হবে, যাদের নোটিশ পাঠানো হয়েছে। শুধু তাই নয়, যারা শারীরিকভাবে অক্ষম বা অসুস্থ রয়েছেন, যারা বিএলও বা ইআরওদের কাছে আবেদন জানিয়েছেন তাদের ক্ষেত্রে
কিন্তু সোমরাজ, এর আগে পঁচাশি বছর এবং তার ঊর্ধ্বে যাদের বয়স তাদের তো বাড়িতে গিয়েই তো শুনানি করা হবে এমনটাই বলেছিল কমিশন। তো সেই জায়গায় পঁচাশি বছর বা তার ঊর্ধ্বের ভোটাররা আসছেন, তাদের অসুবিধা হচ্ছে, এই এই জায়গায় কি কোনো রকম ব্যাখ্যা দিয়েছে কমিশন?
দেখো, কমিশনের তরফে ব্যাখ্যা যে পঁচাশি বছর বা তার বেশি বয়স্ক ভোটারদের ক্ষেত্রে এখনই বাড়িতে গিয়ে শুনানি করা সম্ভব হচ্ছে না। তার কারণ যেহেতু প্রত্যেকটি কেন্দ্রে, শুনানি কেন্দ্রে প্রচুর পরিমাণ আধিকারিকের প্রয়োজন হচ্ছে, আর সেই আধিকারিকের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখেই এখন বাড়িতে বাড়িতে গিয়ে শুনানি করা সম্ভব হচ্ছে না। যারা শুনানি করতে চাইছেন বাড়িতে গিয়ে, তারা তাদেরকে অপেক্ষা করার পরামর্শ দিচ্ছে কমিশন, এবং কমিশন বলছে যে শুনানি পর্বের একদম শেষ পর্যায়ে অর্থাৎ সাতই ফেব্রুয়ারি যে শুনানি শেষ হবে তার আগে আগেই বাড়িতে গিয়ে কমিশন এই ভোটারদের শুনানি করবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
একেবারে সোমরাজ আমাদের সঙ্গে থাকো। আর তালিকায় নাম অ্যাপেও কিন্তু উধাও, কারণ দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকলে হিয়ারিং নয়, অযথা হিয়ারিং এ না ডাকার নির্দেশ দিয়েছে কমিশন। এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করবো, সোমরাজ আমাদের সঙ্গে রয়েছে। সোমরাজ, দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকলেই হিয়ারিং নয়, এই নির্দেশই দিল তাহলে কমিশন?
দেখো, কমিশনের তরফে জানানো হয়েছে যে দু হাজার দুইয়ের যে তালিকা, সেই তালিকা হার্ড কপিতে নাম আছে, কিন্তু দেখা যাচ্ছে বিএলও অ্যাপে প্রযুক্তিগত কারণে তাদের নাম ওঠেনি।
হুম
এই সংক্রান্ত একাধিক ভোটারদের কমিশন হিয়ারিং এ ডেকে পাঠিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে জেলা শাসকদের নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে যাদের দু হাজার দুইয়ের হার্ড কপিতে নাম রয়েছে কিন্তু বিএলও অ্যাপে নাম নেই, যাদেরকে হিয়ারিং এ নোটিশে ডাকা হচ্ছে তাদের হিয়ারিং এ আসতে হবে না। ইতিমধ্যেই এই নোটিশ যাদের বেরিয়েছে তাদের নোটিশগুলি ইআরও বা বিএলওদের কাছে রাখার পরামর্শ দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। ইতিমধ্যেই সেই নির্দেশিকা প্রত্যেকটি জেলা জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের পাঠিয়েছে। গতকাল প্রথম দিনের শুনানিতে দেখা গেছে যে এই সংক্রান্ত একাধিক অভিযোগ যে দু হাজার দুইয়ের তালিকার হার্ড কপিতে নাম রয়েছে কিন্তু তাদেরকে শুনানিতে ডেকে পাঠানো হয়েছে।
হুম
ভোটারদের তরফে অভিযোগ যে তাদের হেনস্থা করা হচ্ছে, আর এই হেনস্থার যাতে না হয় সেই কারণে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে।
আজকে পরবর্তী খবরে, ধূপগুড়ি মহকুমা হাসপাতালের পাশে সরকারি জমি আর সেই জমি দখল করে বেআইনি নির্মাণ, এমনই চাঞ্চল্যকর অভিযোগ স্থানীয় ক্লাবের বিরুদ্ধে। তারা সাফাইও দিয়েছে।
জলপাইগুড়িতে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। এমন একটি হাসপাতালের গা ঘেঁষে পূর্ত দফতরের জমি, সেই জমি দখল করে বেআইনি নির্মাণ। সরকারি জায়গা টিন দিয়ে ঘেরা। অভিযোগ, সেখানে তৈরি হচ্ছে দোকান ঘর। এ নিয়ে জোর বিতর্ক।
এটা খুব দুর্ভাগ্যের, কারণ হাসপাতাল চত্বরটা এমন একটা জায়গা যেটা সাধারণ মানুষের প্রতিদিনের সুবিধা অসুবিধার জায়গা। কাজেই সেটাকে এনক্লোজ করে কোনো কাজ করাটা ঠিক না, নাগরিক হিসাবে সেটা মেনে নেওয়া যায় না।
ধূপগুড়ি পুরসভার এক নম্বর ওয়ার্ড, ওখানে রয়েছে মহকুমা হাসপাতাল। এই হাসপাতালে তৈরি হবে নতুন ছতলা বিল্ডিং। এর জন্য বরাদ্দ করা হয়েছে আঠাশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। হাসপাতালে ঢোকার জন্য দুটি গেট হওয়ার কথা, সেই দুটি গেটের পাশে রয়েছে স্থানীয় দুটি ক্লাব। অভিযোগ, তাদের মধ্যে একটি ক্লাব সরকারি জমি দখল করে ফেলেছে, সেখানে তৈরি করছে দোকান, যেগুলো নাকি বিক্রি করা হবে। এর জেরে হাসপাতালে ঢোকার নতুন রাস্তা করা নিয়ে তৈরি হয়েছে সংশয়।
আমাদের ক্লাবের সংলগ্ন একটা জায়গা ছিল, দীর্ঘদিনের দোকান, এটা টিনগুলো ভেঙে গেছিল, তার প্রতিফলনে আমরা নতুন করে টিন লাগানোর ব্যবস্থা করছি।
দোকানগুলো কারা তৈরি করছে?
আমরাই করছি, এটা পিডাব্লিউডি ল্যান্ড। এবার যেহেতু আমাদের ক্লাবের পাশে আমাদের তত্ত্বাবধানে ছিল, তো আমরা সেটাকে পুনরায় রিপেয়ারিং করে সেই দোকানদারকে দেওয়ার চেষ্টা করছি।
এই বিষয়ে আমার জানা নেই, আমাকে তদন্ত করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি এনক্রোচমেন্ট কোথায় এবং কারা করছেন এবং জায়গাটা কার আছে আসলে, তারপর ব্যবস্থা নেওয়া হবে।
ধূপগুড়ি থেকে রকি চৌধুরী, news eighteen Bangla.
হাসপাতালের একমাত্র এক্সরে মেশিন বিকল, এর সুযোগ নিচ্ছে বেসরকারি ল্যাবগুলি, নেওয়া হচ্ছে বেশি টাকা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ আলিপুরদুয়ার জেলা হাসপাতালের রোগীদের।
আলিপুরদুয়ার জেলা হাসপাতাল, সরকারি এই হাসপাতাল হাজার হাজার রোগীর প্রতিদিনের বড় ভরসা। এমন একটি হাসপাতালে একটি মাত্র এক্স রে মেশিন, অভিযোগ ছয়ই নভেম্বর থেকে সেটাই বিকল। এর জেরে এক মাসের বেশি সময় ধরে সরকারি হাসপাতালে বিনা পয়সায় এক্স রে বন্ধ।
তো বললো যে মেশিন খারাপ আছে, ইঞ্জিনিয়ার কাজ করছে।
এখন কি করবেন?
এখন কি করবো, এখন তো দেখি কোথায় করা যায়, বাইরে টাকা পয়সা তো খুব সমস্যা, এর জন্য তো এখানে করছে না, দেখি কি করা যায়।
বাইরে করাতে হবে।
ইঞ্জিনিয়াররা চলে এসছে, একটা পার্টস এসছে, আরও দুটো পার্টস আসা বাকি। মনে হচ্ছে দু তিন দিনের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে।
রোগী পরিবারের দাবি, বাইরে থেকে টাকা দিয়ে এক্স রে করাতে হচ্ছে। অভিযোগ, এর সুযোগে হাসপাতাল লাগোয়া বেসরকারি ল্যাবগুলি বেশি টাকা নিচ্ছে।
এক মাস ধরে বন্ধ আছে, অসুবিধা হইতেছে, বাইরে করলে টাকাটা বেশি যায়, আর এখানে কম খরচা হয়।
বাইরে বাইরে কি কি হয়? বাইরে গেলে
বাইরে গেলে খরচাটা বেশি হয়,
এখানে যেতে ফ্রি,
এখানে যেতে ফ্রি আছে, ফ্যাসিলিটি পাওয়া যায় না ভালো মতো সময় মতো।
অভিযোগ আমার কাছেও এসছে, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের বেসরকারি এক্স রে যে যাদের আছে সেন্টার, এবং এমনকি কিছু স্বেচ্ছাসেবী সংগঠনও আছে, আমাদের কাছে অভিযোগ এসছে, তারা এই অসহায় অসহায় পরিস্থিতির সুযোগ নিচ্ছেন এবং রাতারাতি নাকি এক্স রে মেশিনের চার্জ বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি এই ধরনের অভিযোগ দু একটা পেয়েছি এবং আমি জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের কাছে অনুরোধ করব অবিলম্বে এটা দেখবার জন্য। এরকমভাবে অতিরিক্ত টাকা আদায় করা হয় এক্স রের নাম করে, তাহলে কিন্তু এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। যদি কোনো নির্দিষ্ট নামে অভিযোগ আসে, আমি প্রয়োজনে সেই সেন্টারটাও ভিজিট করে আমি যথোপযুক্ত অভিযোগ জানাতে আমি প্রস্তুত আছি।
Alipurduar থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.
নকশালবাড়ির সাতভাইয়া মোড়ে পথ দুর্ঘটনা। জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা, লরির পিছন থেকে ধাক্কা বাইক ও স্কুটারের। কিভাবে দুর্ঘটনা ঘটলো, বিশ্বজিৎ রয়েছে আমাদের সঙ্গে, আরো বিস্তারিত বলবে বিশ্বজিৎ।
দেখো, শীতের রাত যেহেতু, তাই কুয়াশার দাপট ছিল এবং এমনিতেই যান্ত্রিক ত্রুটির কারণে দাঁড়িয়েছিল এই লরিটি, এবং যাতেই কিন্তু পেছন থেকে ধাক্কা মারে স্কুটি এবং মোটরসাইকেল, এবং ঘটনাস্থলে কিন্তু একজনের মৃত্যু হয় এবং বাকি তিনজনকে উদ্ধার করে নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর দুজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মূলত হেলমেট না থাকা এবং মদ্যপ অবস্থায় চালানোর জেরেই কিন্তু এই দুর্ঘটনা মনে করছে ট্রাফিক। এবং অন্যদিকে ঘটনার পর দুর্ঘটনার পর দমকল বাহিনী ঘটনাস্থলে আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে।
ঠিক,
আগামীকাল থেকে কিন্তু বাইকবিহীন যারা হেলমেটবিহীন যেসব মোটর সাইকেল তাদেরকে কিন্তু মোটর সাইকেল শান্তি মতো চালানো এবং যাতে দ্রুত গতিতে না চালানো হয়, যাতে কোনোভাবে দুর্ঘটনা না ঘটে সেদিকে কিন্তু নজর রাখার দিকে কিন্তু তৎপর হবে পুলিশ প্রশাসন।
ধন্যবাদ।
गाड़ी खड़ा हुआ था तो उधर से बाइक आया, चार जन बैठा हुआ था, चार जन में दो जन डेथ हो गया बोलता है और दो आदमी का हॉस्पिटल पहुंचा दिया है। तो टुकड़े बगल से इधर से आ रहा था, गाड़ी वहाँ पर रुका हुआ था।
স্বাধীনতার পর প্রথম পাকা রাস্তা গোয়ালপোখর এক নম্বর ব্লকের ধরমপুরে নয়া রাস্তা, আর পথশ্রীতেই কিন্তু প্রায় সাড়ে তিন কিলোমিটার পাকা রাস্তা। চঞ্চল মোদক রয়েছে, আরো বিস্তারিত বলবে। চঞ্চল, কত টাকা বরাদ্দ হয়েছিল এই রাস্তার জন্য এবং এই রাস্তা তৈরির পর কতগুলো গ্রামের মানুষ তারা সুবিধা পাবেন পাকা রাস্তা পাওয়ার পর?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গোয়ালপোখর এক নম্বর ব্লকের যে সিংনাথ থেকে ধুলাবাড়ি পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তায় এক কোটি বাহান্ন লক্ষ টাকা বরাদ্দে পথশ্রী প্রকল্পের মাধ্যমে পাকা ঢালাই রাস্তার শিলান্যাস করেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। তবে গ্রামবাসীরা যেটা জানিয়েছে, স্বাধীনতার পর থেকে ওই গ্রামে কোনো রাস্তা হয়নি। এই গ্রামের রাস্তার জন্য কিন্তু একাধিকবার একাধিক দপ্তরে গেলেও কোনো কোনো সুরাহা হয়নি। ফলে বাধ্য হয়ে কিন্তু রাজ্য মন্ত্রী গোলাম রাব্বানীর দ্বারস্থ হলে তিনি উদ্যোগী হন। এই রাস্তার জন্য পঁচিশ থেকে তিরিশটি গ্রাম উপকৃত হবে এমনটা বাসিন্দারা কিন্তু জানিয়েছেন। তবে এই রাস্তা শিলান্যাস হওয়াতে খুশি রয়েছে গ্রামবাসীরা।
বেশ, ধন্যবাদ।
আজাদির পরে এই রাস্তাটার ইয়ে কাজ হতে চলছে। এই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে কমপক্ষে কুড়ি বাইশটা গ্রামের খুবই সুবিধা হবে। যেখানে আমাদেরকে পনেরো কিলোমিটার সাইড দিয়ে আসতে হতো, এখন দুই কিলোমিটার যথেষ্ট। যে সময় বর্ষা হয় এই রাস্তা বন্ধ হয়ে যায়, আবার ওই পনেরো কিলোমিটার ঘুরে যেতে হয় আমাদেরকে।
এখান থেকে সাড়ে তিন কিলোমিটার রাস্তা হবে, এক কোটি বাউন্ন লক্ষ টাকা আপনার বরাদ্দ করা হয়েছে। এখান থেকে এক কিলোমিটার শুধু ক্রস করতে হবে এদেরকে। ভারত স্বাধীন হওয়ার পর প্রথমবার এই রাস্তাটা হচ্ছে। আমি গ্রামবাসীকে ধন্যবাদ দিচ্ছি।
পথশ্রীতে পিংলায় উনিশটি নয়া রাস্তা রাস্তা তৈরিতে বরাদ্দ তিন কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। পিংলায় বারো কিলোমিটার রাস্তা তৈরির কাজ। আমাদের সঙ্গে রয়েছেন দিগ্বিজয় মাহালি, আরো বিস্তারিত বলবে। দিগ্বিজয়, উনিশটি রাস্তার কাজের উদ্বোধন যেমন ভিডিও করলেন, স্থানীয় মানুষ যারা রয়েছেন, এলাকার বাসিন্দারা কতটা খুশি, কি বলছেন তারা?
দেখো, এই নিয়ে কিন্তু পিংলার মানুষজন যথেষ্ট খুশি, কিন্তু পিংলার এখনো অনেক জায়গায় কাঁচা রাস্তা রয়েছে যেগুলি পাকা হবে এবং তার মধ্যেই কিন্তু এই রাস্তাগুলি অ্যালট করা হয়েছে। তুমি জানো, গত এগারোই ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী পথশ্রী চারের ভার্চুয়ালি উদ্বোধন করেছেন পুরো রাজ্য জুড়ে রাস্তা। সেই রাস্তাগুলির মধ্যেই কিন্তু উনিশটি রাস্তা তৈরি হবে পিংলায়, যার জন্য বরাদ্দ হয়েছে তিন কোটি পঁয়ষট্টি লক্ষ এবং যার দৈর্ঘ্য বারো কিলোমিটার। এই উনিশটি রাস্তা কিন্তু অত্যন্ত গ্রামীণ এলাকায়, যেই এলাকায় কিন্তু মানুষজনের দাবি ছিল যে পাকা রাস্তা বা ঢালাই রাস্তা তৈরি হোক, সেই রাস্তাগুলোই তৈরি হবে, যার আনুষ্ঠানিকভাবে পিংলায় উদ্বোধন করলেন পিংলার বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি।
একদম
স্বভাবতই কয়েকটা রাস্তার টেন্ডারও ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দ্রুততার সঙ্গে কাজ শুরু হবে। এই উনিশটি রাস্তা পিংলায় তৈরি হলে অনেক মানুষ উপকৃত হবে বলে জানা গিয়েছে।
বেশ, ঠিক, ধন্যবাদ।
আমাদের পথশ্রী ফোর রাস্তা, গ্রামীণ রাস্তার ফোর্থ ফেজটা শুরু হতে চলেছে। পিংলা পঞ্চায়েত সমিতিকে উনিশটা রাস্তা অ্যাপ্রুভাল দিয়েছিল। উনিশটার মধ্যে আটটা রাস্তা ম্যাচিওর, টেন্ডার ম্যাচিওর হয়েছে, বাকি রাস্তাগুলো আগামী সপ্তাহ ম্যাচিওর হওয়ার হবে। আর এই উনিশটা রাস্তার টোটাল লেন্থ বারো কিলোমিটার আছে আর টোটাল কস্ট হবে three point one five six crore C R. আটটা যেটা ম্যাচিওর হয়েছে তার মধ্যে দুটো কাজ কুসুন্দা এবং জলচক দুয়ে ওই খুব দু একদিন মধ্যেই শুরু হয়ে যাবে। এটা খুব সময় মতনই আমরা শেষ করতে পারবো।
আলিপুরদুয়ারের গ্রামে ঘুচল অন্ধকার। চাপড়ের পার এলাকায় প্রথম স্ট্রিট লাইট। উত্তর চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের গ্রামে পথশ্রী প্রকল্পে তৈরি হবে একাধিক রাস্তা।
আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের চাপড়ের পাড়। মাস দুয়েক আগে এই গ্রামে পথশ্রী প্রকল্পে তৈরি হয় প্রায় দু কিলোমিটার পাকা রাস্তা, কিন্তু কোনো স্ট্রিট লাইট ছিল না। বেলা শেষে অন্ধকার। এই সমস্যা মিটে গেল। আলিপুরদুয়ার জেলা পরিষদের তরফে বসানো হয়েছে কুড়িটি স্ট্রিট লাইট, সবকটি সৌরবিদ্যুৎ চালিত।
আমাদের পঞ্চায়েত মমতা দিদি যা আমার ইতে আমরা পঞ্চায়েতকে সাজাচ্ছি, আগামী দিনে আমরা আরও জানি যে আমার ভালো হবে উন্নতি।
মমতা ব্যানার্জিকে আমার তরফ থেকে খুবই অসংখ্য ধন্যবাদ, আর জেলা পরিষদ আর পঞ্চায়েতকেও ধন্যবাদ জানাতে চাই। আমি খুবই খুশি।
এই রাস্তাটা হচ্ছে আপনার প্রায় আপনার চালনির পাক, চণ্ডীঝাড় থেকে শুরু করে নাটাবাড়ি হয়ে কোচবিহার জেলাতে পৌঁছানো যায় এই রাস্তা দিয়ে। ফলে একটা গুরুত্বপূর্ণ রাস্তা। মানুষকে যদি প্রতিশ্রুতি দিই সেগুলো হচ্ছে করার চেষ্টা করি। যদি আমাদের ফান্ড পাঠিয়েছে, সেই ফান্ডের মাধ্যমে আমরা সেই অলরেডি আপনার পিচের রাস্তা করেছি, সেখানে রাস্তা হলো এর মধ্যেই।
উত্তর চব্বিশ পরগনার খড়দা, এখানকার বন্দিপুরের জাবিরপট্টিতে বেহাল রাস্তা। অভিযোগ, নিচু রাস্তায় সারা বছর নিকাশি নালার নোংরা জল জমে থাকে, বৃষ্টি হলে দুর্ভোগ চরমে। এ ছবিটা বদলাতে চলেছে। পথশ্রী প্রকল্পে তৈরি হবে ঢালাই রাস্তা, বরাদ্দ প্রায় পনেরো লক্ষ টাকা। শুক্রবার রাস্তার কাজে শিলান্যাস হয়।
আমি প্রথম এখানে এ করেছিলাম, রাস্তাটা উঁচু, কিন্তু হয়নি। তো যাই হোক, সেই থেকে আমরা খুব খুব মানে পেছনের লোক মানে দুর্দশার মধ্যে আছে। তা এখন খুব আনন্দের বিষয় যে রাস্তাটা হচ্ছে।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর, এখানকার নারগুন থেকে উখুশ ভাষা এলাকা পর্যন্ত তৈরি হবে প্রায় তিন কিলোমিটার রাস্তা। পথশ্রী প্রকল্পে বরাদ্দ প্রায় এক কোটি ষাট লক্ষ টাকা। শুক্রবার রাস্তার কাজে শিলান্যাস হয়।
রাস্তাটা যে হচ্ছে আমাদের খুব ভালো হচ্ছে, সামনে বর্ডার, রাত্রেবেলা বিএসএফ চলতে দেন। এই রাস্তাটা হলে আমাদের বিএসএফ যাইতে হবে।
কোন কোন এলাকায় সুযোগ সুবিধা পাবে?
এটা দিয়ে ধরে নেন গোয়াগা টু শাহপুর টু, দুইটা গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নত ভালো হবে।
মানে দুটো গ্রাম পঞ্চায়েত এলাকা,
এই রাস্তাটা বিএডিবির করার দরকার ছিল, বিএডিবির ফান্ড বন্ধ আছে, যার জন্য পথশ্রী করে তিন কিলোমিটার রাস্তা এক কোটি ষাট লক্ষ টাকা বরাদ্দ করেছেন। দুইটা পঞ্চায়েতের কে এই রাস্তাটা কানেকশন করবে।
দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর, এখানকার দুটি গ্রাম পঞ্চায়েত বাগিচাপুর এবং সৈয়দপুর, এই দুটি পঞ্চায়েত এলাকায় পথশ্রী প্রকল্পে তিনটি রাস্তা তৈরি করা হবে। শুক্রবার হলো রাস্তার কাজের শিলান্যাস।
বাগিচাপুর উত্তর মেন রোড কদমকুড়িয়া থেকে জোতগাড়া পর্যন্ত একটা ঢালাই রাস্তা, আর আরেকটা হচ্ছে খারোয়া মোড় থেকে নবী শেখ হাউস ঘোপা গ্রাম। এই রাস্তার আনুষ্ঠানিকভাবে আমরা কাজের উদ্বোধন করে গেলাম।
News eighteen Bangla.